তৃণমূল সরকারের শেষ বাজেট, কটাক্ষ শুভেন্দু অধিকারীর।
উত্তরবঙ্গ বঞ্চিত কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চোরেদের সরকার আর নেই দরকার, চোরেদের সরকার আর নেই দরকার, চোরেদের সরকার আর নেই দরকার। লক্ষ্মীর ভান্ডার পাঁচ হাজার টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বার্ধক্য ভাতা তিন হাজার টাকা করতে হবে, করতে হবে, করতে হবে। কৃষক বিরোধী সরকার আর নেই দরকার, কৃষক বিরোধী সরকার আর নেই দরকার।
আজ রাজ্য বাজেট পেশ করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেটে রাজ্য সরকার কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান এবং গঙ্গাসাগর সেতুতে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যদিও এদিন বাজেট অধিবেশন ওয়াকআউট করেছে বিজেপি। বাজেটের বিরোধিতা করে বিধানসভা থেকে বেরিয়ে আসেন বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, এই সরকার যে দেউলিয়া হয়ে গেছে তা ছত্রে ছত্রে প্রমাণিত। তার দাবি, এই বাজেট বেকার বিরোধী বাজেট। রাজ্যের দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন মমতা ব্যানার্জি তার শেষ বাজেটে। শুভেন্দুর আরও দাবি, এই বাজেট তৃণমূল সরকারের পনেরোতম এবং শেষ বাজেট।
পেশ করা হয়েছে। এই বাজেটে এই সরকার যে দেউলিয়া হয়ে গেছে তা ছত্রে ছত্রে প্রমাণিত। এই বাজেট বেকার বিরোধী বাজেট। দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন মমতা ব্যানার্জি তার শেষ বাজেটে। এটা তৃণমূল কংগ্রেস সরকারের পনেরোতম এবং শেষ বাজেট। তারা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে করলেন। যে মুখ্যমন্ত্রী এগারোর আগে বেকারদের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই।
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল এবং সুন্দরবন বিরোধী বাজেট। এই বাজেটে সমগ্র উত্তরবঙ্গের নদী ভাঙন, পাহাড়ের উন্নয়ন এবং চা বাগানের উন্নয়ন নিয়ে কোনো প্রস্তাবনা নেই।
এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল এবং সুন্দরবন বিরোধী বাজেট। এই বাজেটে সমগ্র উত্তরবঙ্গে নদী ভাঙন, ইরিগেশন স্কিম, পাহাড়ের উন্নয়ন, চা বাগানের উন্নয়ন, চা শ্রমিকদের জন্য পরিকল্পনা এবং সামগ্রিক মালদা থেকে গৌড় থেকে আলিপুর দুয়ার এবং আজকে চিলা রায় মহোদয়ের জন্মদিন কোচবিহার, তার জন্য এই বাজেটে কোনো প্রস্তাবনা নাই। এই বাজেট
তার সংযোজন, এই বাজেট কৃষক বিরোধী বাজেট। ন্যায্য মূল্যে সার, পেট্রোল, ইলেকট্রিকের ভর্তুকি কৃষকদের দেওয়ার ক্ষেত্রে কোনো প্রস্তাব নেই। এমনকি বাজেটে বয়স্ক কৃষকদের জন্য কৃষক ভাতার উল্লেখ নেই।
কৃষক বিরোধী বাজেট। কৃষক বন্ধু তার কোনো অর্থ বরাদ্দ বৃদ্ধি নেই। ক্রপ ইন্স্যুরেন্সে নতুন কোনো ঘোষণা নেই।
উচিত মূল্যে সার, পেট্রোল, ইলেকট্রিকে ভর্তুকি কৃষকদের দেওয়ার কোনো প্রস্তাব নেই। বয়স্ক প্রবীণ কৃষকদের জন্য কৃষক ভাতা এবং কৃষকদের অ্যাক্সিডেন্টাল বেনিফিটের কোনো প্রস্তাব এই বাজেটে নেই। এই বাজেট আমাদের পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলা, যেখানে মানুষজন ন্যূনতম পানীয় জল পান না, চিকিৎসার সুযোগ পান না, তাদের জন্য কোনো প্রস্তাবনা নেই।